রোগ, আমার এই মৃগী রোগের কারণে আমার অনেক কষ্ট হয়, এমনকি আমার গায়ের সতর খুলে যায়। আমি যখন অজ্ঞান হয়ে যাই আমার গায়ে আমি কাপড়ও রাখতে পারি না। ওগো আল্লাহর নবী, আপনি পয়গম্বর, আপনি যদি আমাকে দোয়া করে দেন তাহলে আল্লাহ আমাকে ভালো করে দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি দোয়া করলে তুমি ভালো হবে, কিন্তু তুমি যদি আল্লাহর দেওয়ার রোগের উপরে সবর করো তাহলে তুমি জান্নাত পাবে। এখন কি তুমি আমার দোয়া নিবা না জান্নাত নিয়ে সবর করবা? মহিলা বলে, আল্লাহর নবী, আমি সবর করব, অসুস্থতার উপরে সবর করব, জান্নাত নিব। তবে আল্লাহর নবী, আপনি আমার জন্য এই দোয়াটা করে দেন, আমার মৃগী রোগ উঠলে যে আমার গায়ে কাপড় থাকে না, আপনি দোয়া করে দেন আমার সতর যেন কখনো খুলে না যায়, আমার পর্দা যেন কখনো নষ্ট না হয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার জন্য মুখ দিয়ে দোয়া করে দিলেন, আল্লাহ আপনি মহিলার সতরকে হেফাজত করেন। এই মহিলা এমনি রোগ নিয়ে যতদিন বেঁচে ছিল কোনদিন তার হাত দিয়া তার কাপড় ধইরা ঠিক করতে হয় নাই, নিজেরে ঢাকতে হয় নাই। নবীর দোয়ার কারণে তার কাপড়ই তাকে ঢেকে রাখতো, জড়ায় রাখতো। এটা আল্লাহ রাসূলের মুজিজা। নবীজি মুখ দিয়া কিছু বললেও এটা মুজিজা, নবীজি তাকাইলেও মুজিজা, নবীজি ইশারা করলেও মুজিজা। কিন্তু নবীর সবচেয়ে বড় মুজিজা হলো নবীজির ইলম। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ইলম দান করেছেন। দুনিয়ার সব নবীর ইলম একত্রিত করলেও আমার নবীর ইলমের সমান হবে না। নবীজি বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে আল্লাহ তাআলা অতীতের সব ইলম দান করেছে, ভবিষ্যতেরও সব ইলম দান করেছে।
সুবহানাল্লাহ।
এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, পৃথিবীর কোন নবীর ইলমকে আল্লাহ তাআলা হেফাজত করেন না, করেন নাই। কিন্তু আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ইলম, নবীজি বলেন আমি তোমাদেরই মতো মানুষ, কিন্তু আমি মানুষ হলেও ইউহা ইলাইয়া, আমার কাছে প্রত্যাদেশ আসে, ইলম আসে, আল্লাহর পক্ষ থেকে আমাকে ইলম দেওয়া হয়েছে। আর এমন ইলম আমাকে আল্লাহ দিছে যে ইলমের সংরক্ষণকারী আল্লাহ নিজে হবেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর নবীরা চলে গেছে তো নবীদের ইলম চলে গেছে। একজন নবী 1500 বছর আগে তিনি কবরে চলে গেছেন ঠিক, কিন্তু তার রেখে যাওয়া ইলম যেমন ছিল তেমনই আছে, কিয়ামত পর্যন্ত ইলম এমনই থাকবে। আল্লাহু আকবার। এটা হিফাজত হবে কিয়ামত পর্যন্ত। এটা নবীজির সবচেয়ে বড় মুজিজা। তাওরাতের ভেতরে পরিবর্তন পরিবর্তন হয়েছে। তাওরাত হাফেজ ছিল, তাওরাতের মানুষ তাওরাত হিফজ করেছে, কিন্তু এই হিফজের মাঝখান দিয়ে তাওরাত হারায় গেছে, জাবুর হারায় গেছে, ইনজিল হারায় গেছে। কোরআনে কারীম নবীর রেখে যাওয়া ইলম, এইটা 1400 বছরের ভেতরেও কোনো পরিবর্তন হয় নাই, ইসরাফিলের বাঁশি পর্যন্ত কোনো পরিবর্তন হবে না। আল্লাহ পাক নিজেই নবীজির এই ইলমি মুজিজাকে হেফাজত করার জিম্মাদারি গ্রহণ করেছে। আল্লাহ হেফাজত করবেন। বাদশাহ হারুনুর রশিদের দরবারে আলেমদের মেলা বসত। হারুনুর রশিদের দরবারে সব আলেমরা একত্রিত হইত, উনি তাদেরকে মেহমানদারি করতেন, তাদের কাছ থেকে সুন্দর সুন্দর ইলমি কথা শুনতেন হারুনুর রশিদ। ওইখানে এক ইহুদি আলেম যাতায়াত করত, যে তাওরাত লিখত, সে যাতায়াত করত। হারুনুর রশিদ বারবার এই ইহুদি আলেমকে দাওয়াতে ইসলাম দিয়েছেন যে আপনি যেহেতু আমাদের মজমায় বারবার আসেন, তাইলে আপনি কালেমা পড়ে মুসলমানই হয়েছেন। কিন্তু এই ইহুদি আলেম সে দাওয়াত কবুল করত না। এক বছরের ভেতরে ইহুদি আলেমকে দেখা গেল না। এক বছর পরে হঠাৎ করে এই ইহুদি আলেম একেবারে কোরআন মজিদ বুকে লয়া, পাগড়ি মাথায় দিয়া, মুসলিম সাজে সজ্জিত হইয়া আল্লাহর কোরআনকে বুকে নিয়া হারুনুর রশিদের রাজমহলে হাজির হয়ে গেছে।
হারুনুর রশিদ তাকে জিজ্ঞাসা করলেন, আপনাকে এর পূর্বে বারবার আমি দাওয়াতে ইসলাম দিয়েছি, ইসলামের দাওয়াত দিয়েছি, কিন্তু আপনি আমার ইসলামের দাওয়াতকে কখনো কবুল করেন নাই। আজকে দেখি একাই মুসলমান হয়ে হাজির হয়ে গেছেন। কি কারণে আপনি এভাবে কালেমা পড়ে মুসলমান হয়েছেন? এ লোক বলে, আমি নিজের অপকর্মের দ্বারাই আমি হিদায়াত পেয়ে গেছি, আমি আসল জিনিস চিনে ফেলেছি। ভাই কিভাবে চিনলেন শোনান। আমার একটা ব্যবসা ছিল, আমি তাওরাতের ভেতরে নিজের থেকে কিছু কথা ঢুকায়া ঢুকায়া নতুন নতুন তাওরাত ছেপে লেখে মার্কেটে বিক্রি করতাম, জবুর লেখে বিক্রি করতাম, ইনজিল লেখে বিক্রি করতাম। আমি একদিন ভাবলাম, সব কিতাব দিয়া ব্যবসা করলাম, কোরআনটা ব্যবসা করা বাদ আছে। আমি কোরআনে কারীম একটা হাতে নিলাম, কোরআনের ভেতরেও আমি নিজের থেকে কিছু সংযোজন করলাম, বিয়োজন করলাম, তাহরিফ করলাম, কিছু আয়াতকে কোরআনের ভেতর থেকে আমি বাদ দিলাম, আমার নিজের থেকে কিছু আয়াত কোরআনের ভেতরে আমি সংযুক্ত করে আমি বাজারে গিয়ে দাঁড়ালাম বিক্রি করার জন্য। লোকটা বলে, বাদশাহ, 11 বছরের একটা বাচ্চা বাজারের আমার হাতের নতুন কোরআন দেখে এটা আমার কাছ থেকে হাতে নিল, নেওয়ার পরে এটা খুলে খুলে সে পড়তে লাগলো। কিছু সময় আমার কিতাবটা পড়ার পরে সে আমার কোরআনটাকে বাজারের মাঝখানে উঁচা জায়গায় দাঁড়ায়া উঠায়া ধরলো। আমি ভাবলাম সে বলবে এটা সুন্দর কোরআন পাওয়া গেছে, এর ভেতরে নতুন নতুন কথা আছে। ভেবেছি শিশু বাচ্চা হাফেজ কোরআন, সে বুঝি আমার কিতাবের প্রশংসা আর গুণগান গাইবে। সে উঁচা জায়গায় দাঁড়ায়া আমার লেখা কোরআনটা হাতে নিয়ে সে বাজারের সব মানুষদেরকে ডেকে বলল, এই লোক একটা বাটপার, ধোঁকাবাজ, অন্যায়কারী, সে আল্লাহর কালামের ভেতরে পরিবর্তন করেছে। আমি হাফিজুল কোরআন, তার হাতের লেখা কোরআনটা আমি পড়েছি, এখানে অত নাম্বার অত নাম্বার আয়াত সে বাদ দিয়েছে, এত জায়গায় এত জায়গায় নিজের কাছ থেকে সে আয়াত সংযোজন করেছে। সাবধান, এই প্রতারকের কাছ থেকে কেউ কোরআন কিনবে না। তার কোরআন এটা আসল কোরআন নয়, এটা বানানো কোরআন। লোকটা বলে, হারুনুর রশিদ, যেই কোরআন যেই ইলমের ভেতরে সামান্য পরিবর্তন ঘটাইলে 11 বছরের বাচ্চা এটার ভেতরে ভুল ধইরা মানুষের কাছে বিশ্লেষণ করে বলে দেয় যে এটার ভেতরে এই ভুল আছে, এগুলো সংযোজন আছে, বিয়োজন আছে। আমার এই কুকর্মের মাধ্যমে আমি শনাক্ত করে ফেলেছি। জমিনের উপরে আল্লাহর মনোনীত যদি কোনো কিতাব থাকে সেটা কোরআন, আর জমিনের ভেতরে সত্য কোনো গ্রন্থ যদি থাকে তাহলে কোরআন। জমিনের মানুষ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চায় তাহলে তাকে কোরআনের ছায়াতলেই একাত্রিত হতে হবে। এ কারণে আমি নিজেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আল্লাহ তাআলা যে কিয়ামত পর্যন্ত কোরআনকে হিফাজত করবেন, এটা আল্লাহ পাক নবী যেমন করে আল্লাহ পাক নির্বাচন করেছেন, নির্ধারণ করেছেন, আল্লাহর রাসূলের রেখে যাওয়া কোরআন নবীজির ইলমি মুজিজাতাকেও কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা একটা কাফেলার মাধ্যমে হিফাজত করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই কাফেলারা কোরআনে কারীমকে নিজের সিনার ভেতরে আটকাবে। হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব ওই নায়েবে নবী, নির্বাচিত নায়েবে নবীদের একজন, যার মাধ্যমে আল্লাহ তাআলা হাজার হাজার শত শত সিনাকে আল্লাহ তাআলা আল্লাহর কালামের হিফাজতের সিন্দুক বানাইতেছেন।
এটা কি এখানে বাস্তব বন্ধ করে দেন, বন্ধ করে দিছে। এই হুজুর বয়ান করতে
এই বকশীবাজার, বকশীগঞ্জ শুধু নয়, গোটা জামালপুরের এমন কোন জায়গা নাই যেখানে এই সাইফুল্লাহ সাহেব হুজুরের কাছে কোরআনে কারীম পড়েছে, তার কাছে হিফজ পড়েছে, তাকে আল্লাহর কালাম শোনাইছে, এমন মানুষ, এমন ইমাম, এমন শিক্ষক পাওয়া যায় না, এমন কোন গ্রাম এলাকা তালাশ করে পাওয়া যায় না।
আছে, চালু করছে, মাইক চালু হইতেছে। হ্যাঁ, এখন এই যে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি দেখতেছি।
আমার বাম পাশেই বসা আজকের এই মজলিসের সম্মানিত সভাপতি শেখুল হাদিস মনিরুজ্জামান সাহেব, উনি বললেন আমরা যদি কখনো বাইরে যাই তো হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেবকে আমরা আমাদের দায়িত্বটা দিয়ে যাই, কারণ বিদেশে গেলে যদি ওনাকে দায়িত্ব দিয়ে যাই তাইলে আমাদের দ্বীনি কাজগুলো চলতে থাকে, কারণ উনি বকশীগঞ্জে বসে থাকে ঠিক, গোটা জামালপুরের এমন কোন জায়গা নাই যেখানে ওনার ছাত্র বিদ্যমান নাই। আমাদের কাজগুলো সব গতিতে চলতে থাকে। আল্লাহু আকবার কাবীরা। এই যে নায়েবে নবীদের মেহনত, যার মাধ্যমে, যাদের মাধ্যমে, যেই মেহনতের মাধ্যমে আল্লাহর নবী শ্রেষ্ঠ ইলম কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করবেন, সেটা হলো মাদ্রাসার তালিম আর তাআল্লুমের এই সিলসিলা। নবী তো আমাদের নবী, শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না, কিন্তু নবীর মুজিজা ইলমে দ্বীন যেটা, এইটাকে আল্লাহ তাআলা মাদ্রাসার মাধ্যমে, নায়েবে নবীদের মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এখানে যেহেতু আলেম এবং তালিবুল ইলমের সংখ্যা বেশি, একটি কথা না বললেই নয়, সেটা হলো এই কোরআনের হিফাজতের জিম্মাদার কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কে জিম্মাদার? আল্লাহর কোরআনের হিফাজতের জিম্মাদার যেমন আল্লাহ তাআলা। মনে রাখতে হবে, কোরআনকে কেউ মিটাইতে পারবে না, এটার হিফাজতকারী স্বয়ং আল্লাহ। যে এটার সাথে লাগতে আসবে সে ধ্বংস হবে, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন, জোরে বলেন, ঠিক না বেঠিক? কারণ কিয়ামত পর্যন্ত এটাকে আল্লাহ তাআলা আল্লাহর কুদরত দিয়ে হেফাজত করবেন। কুদরত দিয়েই যদি হেফাজত না করতেন তাহলে 60 দিনে 90 দিনে কেউ কোরআন শরীফ পুরাটা মুখস্থ করতে পারত না। 30 পারা কোরআন, আমাদের বাংলাদেশেও 30 পারা কোরআন, এই দক্ষিণবঙ্গে কিছুদিন আগে একটা ছেলে মাত্র 90 দিনে কোরআনে কারীম মুখস্থ করেছে। নোয়াখালীর একটা ছেলে 59 দিনে কোরআন শরীফ পুরোটা মুখস্থ করেছে। এইটা মানুষের শক্তি নয়, এটা আল্লাহ পাকের কুদরত, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। কারণ এইটার হিফাজতের জিম্মাদার কে? জোরে আওয়াজ করে বলেন। এবার বলুন, কোরআনের হিফাজতের জিম্মাদার যদি আল্লাহ হয়, কোরআন তো দুধের মতন, ইলমের উপমা হলো দুধের সাথে। দুধের হিফাজতকারী যিনি হবেন, পিয়ালার হিফাজত কে করবে? সরকার করবে। জোরে আওয়াজ করে বলেন, সরকার করবে পিয়ালার হেফাজত? পিয়ালার হেফাজত করবেন আল্লাহ তাআলা। কোরআন আর হাদিস হলো নবীর রেখে যাওয়া ইলম, দুধ, আর এই দুধের পিয়ালা হলো উলামায়ে কেরামের সিনা, আর এই পিয়ালার আলমারি আর ফ্যাক্টরি হলো মাদ্রাসায়ে কওমিয়া।
কোরআনের হেফাজত, হাদিসের হেফাজত যেমন আল্লাহ তাআলা করবেন। আজকেই খবর পেলাম আমি, এই মুক্তাগাছার একটা ছেলে, একজন আলেমে দ্বীন, সে বুখারী শরীফ পুরাটা মুখস্থ করেছে। তাও বেশি দিনে না, ও মনে হয় 90 দিন, না? 90 দিনের মতো সময় লেগেছে, 90 দিনে বুখারী শরীফ পুরাটা মুখস্থ করেছে। তার মানে পৃথিবীর সব জ্ঞান বিজ্ঞান যখন ঢুকতেছে কম্পিউটার আর সফটওয়্যারে, আল্লাহর নবীর মুজিজা ইলমে দ্বীন এটা এখনো ঢুকতেছে মানুষের কলবের ভেতরে। আল্লাহু আকবার জোরে করে বলেন। কুরআনও মানুষের কলবে ঢুকতেছে, হাদিসও মানুষের কলবের ভেতরে আল্লাহ তাআলা ঢুকাইতেছেন। এই যে যাদেরকে আল্লাহ তাআলা ইলমের জন্য নির্বাচিত করবেন, এরাও আল্লাহ পাকের মনোনীত কাফেলা। এই কারণেই ইলমে দ্বীন যারা শিখে তারা আল্লাহ পাকের কাছে মনোনীত মানুষ হিসেবে স্বীকৃতি পায় এবং তারা ময়দানে মাহশারে শাফাআতকারী হবে। এ কারণে আমাদের এক মুরব্বী বলতেন, তোমরা যে বলো যে মাদ্রাসা কি একটা ইঞ্জিনিয়ার পয়দা করছে, একটা অ্যাডভোকেট পয়দা করেছে, মাদ্রাসা কি একটা ডাক্তার বানাইছে? কিচ্ছু বানায় নাই, বানাইছে কয়টা মুয়াজ্জিন আর ইমাম সাহেব। তোমরা বলো। তা আমাদের এক মুরব্বী বলতেন, ডাক্তার এই জাতির সবাই লাগে না, ইঞ্জিনিয়ার সবার লাগে না, অ্যাডভোকেট সবার লাগে না। অ্যাডভোকেট লাগে তার যে মামলায় পড়ে, আর ডাক্তার লাগে তার যার অসুখ হয়, আর ইঞ্জিনিয়ার লাগে তার যে সুন্দর একটা বাড়ি করে অথবা একটা বিল্ডিং করে। কিন্তু শাফাআত যেটা, এটা লাগবে পৃথিবীর সব মানুষের। মাদ্রাসা কোরআনওয়ালা হাফেজ পয়দা করে, আলেমে দ্বীন পয়দা করে, এরা গোটা উম্মতকে শাফাআত করবে। আল্লাহু আকবার করে বলেন, উম্মতকে শাফাআত করবে। আর শাফাআত লাগে না এমন কোন মানুষ জমিনের উপরে নাই। তাইলে এই শাফাআতি কাফেলা যেটা, এটা পয়দা করার কাফেলা যারা, তারা হলো উলামায়ে কেরাম। এরা শাফাআতি কাফেলা বানায়, হাফেজ বানায়, আলেম বানায়, নায়েবে নবী বানায়, যারা ময়দানে মাহশারে শাফাআতকারী হবে। এই ইলমে দ্বীন যেটার হিফাজত আল্লাহ করবেন, তাহলে আলেমের হিফাজত আল্লাহ করবেন। এ কারণেই আলেম মাইরা শেষ করা যায় না, আলেম জেলখানায় দিয়ে দমন করা যায় না, আলেমকে অত্যাচার করে নিবৃত করে দেওয়া যায় না, তাকে জেলখানায় আটকায় তাকে দুর্বল বানানো যায় না। ব্রিটিশ চেষ্টা করেছে দিল্লির চাঁদনির চক থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছে ওরা হাফেজ আলেমের লাশ ঝুলায় ফাঁসি দেয় নাই। কিন্তু ব্রিটিশ বিদায় নিয়েছে, আলেম বিদায় নেয় নাই, ইলম বিদায় নেয় নাই।
আওয়ামী লীগ চেষ্টা করেছে এদেশের আলেমদেরকে জেলখানায় দিয়ে দুর্বল করার জন্য, মাদ্রাসাগুলোকে আইনের আওতায় রেখে পেরেশান করার জন্য, এদেশের ওয়াজ মাহফিলগুলো বন্ধ করে মানুষদেরকে ইলম বঞ্চিত করার চেষ্টা তারা করেছে। হ্যাঁ, ওয়াজ মাহফিলও আছে, মাদ্রাসাও আছে, আলেমরাও জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু আওয়ামী লীগ পলাতক অবস্থায় আছে। কারণ ইলমের হিফাজতকারী যেমন আল্লাহ, আলেমের হিফাজতকারী কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। আলেমের হিফাজতকারীও আল্লাহ। শুধুই মাত্র আলেমের হিফাজতকারী আল্লাহ না, মাদ্রাসাগুলোর হিফাজতকারী কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, মাদ্রাসার হিফাজতকারী কে? জোরে বলেন। এ কারণে এদেশের কোন মাদ্রাসা কোন দলের উপরে, কোন সরকারের উপরে ডিপেন্ডেন্ট নয়। এই মাদ্রাসাগুলোকে বলা হয় মাদারেসে কওমিয়া, যে মাদ্রাসাগুলোর হিফাজতের জিম্মাদারিও কওমের ইমানদারেরাই গ্রহণ করে। কারণ মাদ্রাসা যদি না থাকে তাহলে ইমান থাকবে না, আমল থাকবে না। ইমান আমল না থাকলে আল্লাহর দিদার পাওয়া সম্ভব হবে? জোরে আওয়াজ করে বলেন, সম্ভব হবে? আরো জোরে আওয়াজ করে বলেন, সম্ভব হবে না। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা বলেন, হে বন্ধু, আপনি বলে দেন আমার কাছে ইলম আছে, এটাই ব্যবধান। তাওহীদ শিখবা, ইলম দিয়ে শিখতে হবে। আল্লাহ পর্যন্ত পৌঁছবা, আল্লাহরে দেখতে চাও, তাহলে ইলমে দ্বীনের আশ্রয় এসে শিরক মুক্ত ঈমান আর বিদআত মুক্ত আমলের মালিক যদি হতে পারো, সুন্নতযুক্ত ইখলাসওয়ালা আমল যদি আলেমদের মাধ্যমে তোমরা শিখে নিতে পারো আর ঈমানের হিফাজত যদি করতে পারো, তাহলে আমার কাছে তোমরা পৌঁছে যাবে, আমার সাক্ষাৎ তোমরা পেয়ে যাবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং উলামায়ে কেরাম যারা, তারা কিন্তু আল্লাহ পাকের মনোনীত। তোমরা যারা তালবে ইলমরা এসেছো, তোমরা আল্লাহর মনোনীত। তোমরা যারা ইলম শিখতেছো তারা আল্লাহর মনোনীত। যাদেরকে আল্লাহ আলেম বানাইছেন তারাও কার মনোনীত? জোরে আওয়াজ করে বলেন, কার মনোনীত? আল্লাহর মনোনীত। এ কারণেই নায়েবে নবী যারা, তারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। আওয়াজ করে বলেন, ঠিক না বে ঠিক? করে বলেন, নায়েবে নবীরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। নায়েবে নবীরা আল্লাহর নির্বাচিত, তারা আল্লাহর দিন হিফাজত করবে এবং তারা আল্লাহর জন্য কাউকে ছাড় দেয় না।
আল্লাহর জন্য তারা সব বর্জন করতে পারে, সবাইকে ধরতে পারে। আল্লাহ পাওয়ার জন্য আলেমরাই বাবারে ধরতে পারে, ছেলেরে ধরতে পারে। আলেমরাই কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানে হকের মাসআলা যখন এসে যায়, আলেমরা বাপের দুশমন হয়ে যায়। হকের মাসআলা যখন এসে যায়, তখন আলেমে দ্বীন ছেলের দুশমন হয়ে যায়। হকের মাসআলা যখন এসে যায়, তখন আলেমে দ্বীন ভাইয়ের দুশমন হয়ে যায়, ভাইকে ধরতেও দেরি করে না। হকের মাসআলা যখন এসে যায়, তখন আলেমরাই সরকারকে ধরতেও দ্বিধাবোধ করে না, বিচারপতিকে ধরতে দ্বিধাবোধ করে না, প্রেসিডেন্টকে ধরতেও দ্বিধাবোধ তারা করে না। এটি হক হক্কানিয়তের মাসআলা যখন এসে যায়, আলেম তার ইলমের গতিতে সামনে আগায়া যায়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। যেমন আমাদের আকাবির হযরতগণ নিজের বাপেরও ছাড়ে নাই, নিজের ছেলেরেও ছাড়ে নাই। যেমন আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে এসে একদল বলে, আপনার বাবার কাছ থেকে হাদিস নিতে চাই, আপনি কি বলেন? আমরা কি আপনার আব্বার কাছ থেকে হাদিস শুনতে পারি, নিতে পারি? আলী ইবনুল মাদিনী বলে দিলেন, আমার বাপ ভালো মানুষ না, সে সেকা না, তার দুর্বলতা আছে, সে যায়ীফ, সে দুর্বল মানুষ, তার কাছ থেকে তোমরা হাদিস নিও। তার মানে আলী ইবনুল মাদিনী ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী রহমাতুল্লাহ আলাইহি নিজের বাপেরও ছাড়ে নাই। ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহির কাছে একদল এসে বলে, হযরত আপনার ছেলের কাছ থেকে হাদিস নিতে চাই, আপনি কি বলেন? বাপ হয়ে ছেলে কেউ ছাড়ে নাই, ডাইরেক্ট বলে দিলেন, আমার ছেলে সে ইলমে হাদিসের লোক না, তার কাছ থেকে তোমরা ইলম নিও না। আমাদের এক আকাবিরের কাছে তার ভাই সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার ভাইয়ের কাছ থেকে হাদিস নিতে চাই, আপনি কি বলেন? তো উনি বললেন, আমার ভাই কাযযাব, মিথ্যাবাদী, তার কাছ থেকে হাদিস নিও না। এই কারণেই আলেম দ্বীনের চোখের সামনে যদি কেউ ভুল করে, সে কার সন্তান এটা দেখে না, সে ভুল করলে তার ভুল বলে দেয়। কারণ হক হক্কানিয়তের মাসআলা সামনে আসলে আলেম কাউকে ছাড়ে না। এ কারণে আলেমে দ্বীনরা তারা সাদ সাহেবকেও ছাড়ে নাই।
সাদ সাহেব যেখানে ভুল করেছে আলেম সেটা বলেছে। এই কারণেই আলেমরা শেখ হাসিনাকে ছাড়ে নাই, শেখ হাসিনাকে ছাড়ে নাই। শেখ হাসিনা যেখানে ভুল করেছে আলেম সেটা বলে দিয়েছে, বলেছে। সামনেও আলেমরাই ইসলামের বিপক্ষে যে দাঁড়াবে তার সামনে আলেমরাই দাঁড়ায় যাবে, কারণ আলেমরা ইলমের ওরাসাতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত নায়েবে নবীর ভূমিকা পালনকারী হবে। সঙ্গত কারণে তারা আহলুল ইলম, তারা সত্যিকারের নায়েবে নবী, যারা তাদের হক হক্কানিয়তকে সকল ত্যাগের বিনিময়েও হকের উপরে যারা দাঁড়িয়ে থাকতে পারবে তারা হবে নায়েবে নবী, তারা হবে ওরাসাতুল আম্বিয়া, তারা হবে শাফাআত করনেওয়ালা। আর যদি কেউ তার হক আর হক্কানিয়তকে শক্তিধরের শক্তির কাছে বিক্রি করে দেয়, অথবা নিজের স্বার্থের জন্য যদি হক হক্কানিয়তকে কেউ ভুলে যায়, তাইলে সে আলেমে দ্বীন নায়েবে নবী হবে না, সে উলামায়ে সু হিসেবে গণিত হবে। ময়দানে মাহশারে নায়েবে নবী সে হতে পারবে না। সঙ্গত কারণে তোমরা যারা আলেমে দ্বীন তলবে ইলম আছো, যাদেরকে আল্লাহ তাআলা কোরআনের জন্য, হাদিসের জন্য, ইলমের জন্য মনোনীত করেছেন, পৃথিবীর কোন রক্ত চক্ষুকে জীবনে কোনোদিন ভয় পাওয়া যাবে না। ভয় পাবো একমাত্র কাকে? জোরে আওয়াজ করে বলো। হকের জন্য যে কোনো সময়, যে কোনো কথা, যে কোনো কোরবানি দিতে সদা প্রস্তুত যেই কাফেলাটা থাকবে, সেই কাফেলাটাই হবে আল্লাহর কাছে নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার সত্যিকারের কাফেলা। আল্লাহ তাআলা হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেবের মেহনতে গঠিত যে নায়েবে নবীর বিশাল জামাত, এদের সকলকে আল্লাহ তাআলা হকের সৈনিক হিসেবে কবুল করেন। উনি যে মাদ্রাসা এখানে করেছেন, এখানে আজকে সবক উদ্বোধন, আল্লাহ তাআলা এটাকেও আদর্শ আলেমে দ্বীন পয়দা করার, আদর্শ নায়েবে নবী পয়দা করার জন্য আল্লাহ তাআলা এটাকে কেন্দ্রীয় জায়গায় অবস্থান দান করেন, কেন্দ্রীয় অবস্থান দান করেন। এটাকে আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। সাইফুল্লাহ সাহেব হুজুরের ছাত্র যারা, তাদেরকে বলবো, হুজুরের এই দুর্বল সময়ে তার কাছ থেকে যারা ইলম দিয়ে উপকৃত হয়েছেন, তারা এই মাদ্রাসার দিকে সুনজর খেয়াল রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করেই ইলমের মাধ্যমে মানুষের মুক্তি ও মানুষের শ্রেষ্ঠত্ব, মানুষের আল্লাহ পর্যন্ত পৌঁছার এ পথকে ধরে রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করে দিচ্ছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসেন, বসেন।